আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে যেই ঘাসটি আপনাদেরকে দেখানো হচ্ছে এটি হলো আমেরিকান গুয়াতেমালা ঘাস। দর্শকবৃন্দ, এই ঘাসটিকে অনেকে আমেরিকান 5G বলে থাকে। এই ঘাসটি মূলত দেখতে কিছুটা ভুট্টা গাছের মতো, তবে ভুট্টা গাছে কিন্তু একটি জারে একটি ঘাসই হয় বা সেখান থেকে ভুট্টা ধরে। তবে এই আমেরিকান 5G যে গুয়াতেমালা ঘাসটি, এটি একটি জারে ম্যাক্সিমাম 80 থেকে 100টির উপরে চারা হয় এবং পরিপক্ক বয়স বা কাটার বয়স যখন হয় তখন আপনার একটি জারেই একটি বোঝা সমপরিমাণ ঘাস কিন্তু খুব সহজেই হয়। তো দর্শকবৃন্দ, আপনারা যারা এই আমেরিকান গুয়াতেমালা ঘাস চাষ করতে চান তারা এই ঘাসের কাটিন এবং চারা দুইটাই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা বর্তমানে সর্বোচ্চ কম দামে এই ঘাসের কাটিন দিচ্ছি, মাত্র ৫ টাকায় এই ঘাসের কাটিন দিচ্ছি। আপনারা চাইলে এই ঘাসের কাটিন সংগ্রহ করতে পারেন। তবে যে ঘাসগুলো দেখানো হচ্ছে এই ঘাসে কিন্তু এখনও কাটিন হয়নি। আমাদের গুয়াতেমালা ঘাসের জমি মূলত তিনটি, যার মধ্যে এটি হলো যেগুলো দেখানো হচ্ছে এগুলো থেকে মূলত আমরা চারা দিচ্ছি, উঠিয়ে এগুলো গোড়া সহ শিকড় সহ মোতা সহ উঠিয়ে এখান থেকে চারা দিচ্ছি। আর আরও দুইটি জমিতে মোটামুটি আমাদের সেখানে কাটিং রেডি হয়েছে, প্রায় 8 মাস বা 9 মাস এরকম বয়সের কাটিং আমাদের রয়েছে, 100% পরিপক্ক এবং মোটা কাটিং। তো দর্শক শ্রোতা, আপনারা চাইলে এই ঘাসের চারা এবং কাটিং দুইটাই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।